পাঁচই আগস্টের আগে বাংলাদেশের আজকের এই মেটিকুলাসলি চক্রান্তের সাথে যারা যারা জড়িত, পাঁচই আগস্টের পরবর্তী সময় যে সকল হত্যা, নিপীড়ন, সহিংসতা, ধর্ষণ যা কিছু ঘটেছে বাংলাদেশের আজকে এই ধ্বংসের ধ্বংসের দরগায় আসার জন্য যে বা যারা জড়িত, অবৈধ অসাংবিধানিক এই সরকার গঠনের ক্ষেত্রে যারা যারা সম্পৃক্ত, ইন্ডেমনিটির ক্ষেত্রে যারা যারা সম্পৃক্ত, এর মধ্যে আমাদের শিল্পী, সাহিত্যিক, কবি, সাংবাদিক, রাজনৈতিক নেতা, অবৈধ অসাংবিধানিক যত আছে উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেকের কঠিন কঠোর বিচার করা হবে। একজনের বিচার করা মানে তো আমার সাথে তার ব্যক্তিগত শত্রুতার জন্য না, এরা প্রত্যেকেই আমাদের শত্রু, দেশের শত্রু। তার মধ্যে যে আছে, যারা আছে, সেখানে আমার বন্ধু থাকতে পারে, আমার পরিচিত লোক থাকতে পারে, আপনার ভাই বোন থাকতে পারে, আমাদের ভাই বোন থাকতে পারে, পরিবারের সদস্য থাকতে পারে, আপনার এক্স থাকতে পারে, আমার এক্স হাজব্যান্ড থাকতে পারে, এক্স বয়ফ্রেন্ড থাকতে পারে, whatever he is or she, রাষ্ট্রের বিরুদ্ধে যারা, যারা রাষ্ট্রদ্রোহী, যাদের জন্য রাষ্ট্র আজকে বিপর্যস্ত, যাদের জন্য রক্ত ঝরেছে বাংলাদেশে, যাদের জন্য বাংলাদেশের স্বাধীনতা ধ্বংস, যারা স্বাধীনতা বিরোধীদের কাছে বাংলাদেশের স্বাধীনতাকে বিক্রি করেছে, তাদের প্রত্যেকের কঠিন কঠোর বিচার হবে।
হুম, হুম।